পঁয়ত্রিশ গুণ ছাব্বিশ, এই গুণটা আমি এক ধাপে এই অ্যান্সারটা কিভাবে বের করি, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো, আমি ফার্স্টে কি করব একটু খেয়াল করো, এখানে আমি উপরে আর নিচে গুণ করবো। এই পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, হাতে তিন, এই তিনটা হাতে রেখে দিলাম। এবার কি করব, এইটা এইটা গুণ করো, তিন ছয় আর পাঁচ দোকানে ক্রস গুণ করেছি, তিন ছয় আঠারো, পাঁচ দোকানে দশ, আঠারো আর দশ কত? আঠাশ, আঠাশের হাতে তিন, একত্রিশের হাতে তিন। এবার এইভাবে গুণটা করো, তিন দোকানে ছয় আর হাতে তিন নয়। আমি এক ধাপে কিন্তু অঙ্কটা করে দিয়েছি, যেটা তিন ধাপে করার কথা ছিল সেটা আমি এক ধাপে করেছি। বুঝতে পেরেছো না পারো নাই? হ্যাঁ, আচ্ছা আরেকটা আরেক আরেকটা করা দিই তাহলে বুঝতে পারো, ঠিক আছে? মনে করো পঁয়তাল্লিশ গুণ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ গুণ পঁয়ত্রিশ, তার মানে আমি কি করবো ফার্স্টে এই গুণটা করবো, অর্থাৎ উপরে নিচে করবো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে কত দুই। এবার ক্রস গুণ, তিন পাঁচা পনেরো আর চার পাঁচা কুড়ি, পনেরো আর কুড়ি কত? পনেরো আর কুড়ি পঁয়ত্রিশ, আর হাতে দুই, সাঁইত্রিশের সাত, হাতে তিন, হাতে কিন্তু তিন। এবার তিনে চারি বারো, এবার এই উপরে নিচে তিনে চারি বারো আর তিন কত? পনেরো। এইটাই অ্যান্সার, বুঝছো? একটু কঠিন লাগছে নাকি? আমার এই ধাপগুলো মনে রাখতে হবে, প্রথমে এই ধাপ, তারপরে এই ধাপ, তারপরে আবার এই ধাপ, এইগুলো মাথায় রাখতে হবে। এই দুটো যে কোনোটা আগে গুণ করা যাবে, গুণ করে যোগ করতে হবে, আর ওই হাতেরটা যোগ করতে হবে, তারপরে বসাতে হবে, বুঝেছো? ঠিক আছে? আচ্ছা।